Hey guys, welcome to my channel Riya's blog. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ বুধবার আর আমি এখন রেডি হয়ে গেছি। তো আমি এখন যাব বসিরহাট। তো এখন মানে আমার বেরোনোর কথা ছিল দশটা, তো দশটার বেশি হয়ে গেছে। তো তো এখন আমি বেরিয়ে গেছি, তো আমি রাস্তায় চলে এসেছি। তো এখন আমি মানে যে গাড়িটা পাবো সেটাতে উঠবো। তো চলো একবার তোমাদের তোমাদের সাথে দেখা হচ্ছে গাড়িতে উঠে। গাড়িতে উঠে পড়েছি।
বড় বলতে বাইশ বছর বয়স চলছে।
ও তাহলে তো অনেক বড়।
বসে গেছো? সাইকেলে গেছে?
সামনে, ওই সামনে দাঁড়াবে তো কাকু?
হুম,
ওই সামনে।
জেলখানার মোড়ে দাঁড়াবো।
হ্যাঁ,
A few moments later.
So guys, আমি বাড়ি ফিরে এসেছি। তো আমি এখন বাড়ি যাচ্ছি। আর আজকে ওয়েদারটা এত বাজে, আমি মানে আমার নাকটা পুরো ঠান্ডা লেগে গেছে। তো আমি বাড়ি যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
Two thousand years.
So guys, good morning. এখন বাজে সাড়ে দশটা। তো কালকের ভিডিওটা আমি এন্ড করতে পারিনি। তো কালকে আমার বাড়ি আসার পরে দুটো পড়া ছিল, তো আস্তে আস্তে রাত হয়ে গেছিলো, তো তার জন্য এন্ড করা হয়নি। তো এখন ভিডিওটা আমি শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।